মনের জন্য আনন্দ উৎসব দুটোই লেগে গেছে। কয়দিন বাদে পুজো আর আগামীকাল ভাইজির দেখাশুনো, তো সব মিলিয়ে মনে একটা অন্যরকম অনুভূতি। তো সেটি উঠানের দিকে পাকা করে দেবে আর মিস্ত্রি কাজ করছে, সেদিকে ঘর এখনো কমপ্লিট হয়নি, তো মিস্ত্রিরা প্লেট বসাচ্ছে, এদিকে ওয়ারিংয়ের কাজ চলছে। সব মিলিয়ে অনেকগুলো মিস্ত্রি, কাঠের মিস্ত্রি আছে। এদিকে ঘরগুলো সাজাচ্ছিলো, কমপ্লিট করছিলো, বৌদি সাইডে রান্না করছিলো, মিস্ত্রির কাজ করছে বা আমরা কাজ করছিলাম তার জন্য। আর এদিকে আমরা হাঁস বাচ্ছিলাম, যেহেতু কালকে আত্মীয় স্বজন আসবে তো কাজ তো করতে হবে, তাই না?
হ্যাঁ, কোন বাড়ি যাবে? যাওয়ার বাড়ি যাবে নাই? ও বৌদি
বলা বেই আসছে।
এ দেখ তো ভাই, ঠান্ডা আসছে শুধু। এই সারা নলিও
না, এই কেডি এখন রাখতো।
এ কোন জায়গার বেই তো কও?
শ্যামনগরের।
সামনে থেকে উঠান সব পাকা করে দিচ্ছে।
আপনি কি করছেন? শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছেন কে? ঘুরে ঘুরে বেড়াচ্ছে শুধু। সব গাইস আজকে মানে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, মানে এসে পার কাজ স্টার্ট করে দিয়েছি আর এখনো কাজ চলছে।
মাথা কোনো
এখানে সাইডে হাঁস বাজছে।